জীবনে দুঃখ, সন্দেহ আর হতাশার মুহূর্ত আসবেই। এই চ্যালেঞ্জগুলি আমাদের শক্তি আর আনন্দের ভিত নাড়িয়ে দিতে পারে, কিন্তু কিভাবে আমরা এই সমস্যার মোকাবিলা করব তা আমাদের সুখ নির্ধারণ করে। আজ আমরা বৌদ্ধ দর্শনের মাধ্যমে দুঃখ ও সুখ সম্পর্কে পাঁচটি গভীর সত্য জানব, যা আমাদের জীবনকে শান্তি ও পরিপূর্ণতায় ভরিয়ে দেবে। দুঃখ অনিবার্য, কিন্তু আমাদের প্রতিক্রিয়া সুখ নির্ধারণ করে। প্রথম সত্য, দুঃখ অনিবার্য, কিন্তু আমাদের প্রতিক্রিয়া সুখ নির্ধারণ করে। বৌদ্ধ দর্শনে একে বলা হয় দুঃখ বা দুঃখা। এটি জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু আমরা কিভাবে এই দুঃখের মোকাবিলা করি তা আমাদের সুখ নির্ধারণ করে। বুদ্ধ বলেছেন, আমাদের চিন্তায় গঠিত, আমরা যা চিন্তা করি তাই হয়ে যায়। যখন আমাদের মন শুদ্ধ হয়, আনন্দ আমাদের ছায়ার মতো অনুসরণ করে। আপনার কি মনে হয় দুঃখের সময় কিভাবে আপনি নিজেকে মন শান্ত রাখেন? কমেন্ট সেকশনে জানাবেন। দ্বিতীয় সত্য, তৃষ্ণা বা আকাঙ্ক্ষা ব্যথা ডেকে আনে। আমরা প্রায়ই ভাবি সম্পদ, সাফল্য বা নিরাপত্তা আমাদের সুখ দেবে, কিন্তু বুদ্ধ বলেছেন তৃষ্ণা শুধু ব্যথাই ডেকে আনে, কারণ আমরা যা চাই তা অনিত্য। শান্তি আসে যখন আমরা আমাদের আকাঙ্ক্ষাকে ত্যাগ করতে শিখি। আপনি কি মনে করেন ত্যাগের মাধ্যমে শান্তি পাওয়া যায় কি? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তৃতীয় সত্য, সব কিছুই অনিত্য, এমনকি সুখ ও দুঃখ। বৌদ্ধ দর্শনে একে বলা হয় অনিন্যতা। আমাদের আবেগ, আনন্দ বা দুঃখ কিছুই চিরস্থায়ী নয়। বুদ্ধ বলেছেন, যার উৎপত্তি আছে তার বিনাশও আছে। এই বোধ আমাদের জীবনের ভারসাম্যকে ডেকে আনে। আপনি কি মনে করেন অনিত্যতা এক মেনে নেওয়া কি সহজ? নিচে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। করুণা ও কৃতজ্ঞ কৃতজ্ঞতা সুখের বীজ। চতুর্থ সত্য, করুণা ও কৃতজ্ঞতা সুখের বীজ। যখন আমরা অপরের প্রতি দয়া দেখাই, তখন আমাদের নিজেদের শান্তি ও আনন্দ বৃদ্ধি পায়। কৃতজ্ঞতা আমাদের অভাবের দিকে নয়, আমাদের সম্পদের দিকে মনোযোগ দেয়। বুদ্ধ বলেছেন, সুখ বাইরের নয়, আমাদের ভেতরে থাকে। আপনার জীবনের করুণা ও কৃতজ্ঞতা কী ভূমিকা পালন করে তা কমেন্ট সেকশনে জানাবেন।
পঞ্চম সত্য, সুখের পথ আমাদের ভিতরে। মাইন্ডফুলনেস ও আত্মসচেতনতা আমাদের চিন্তা, আবেগকে ও কর্মকে বুঝতে সাহায্য করে। বুদ্ধের শিক্ষা আমাদের ভেতরের দিকে তাকাতে বলে, কারণ শান্তি ও শিখে সুখ আমাদের ভেতর থেকেই আসে। আপনি কি মনে করেন মাইন্ডফুলনেস আপনাকে জীবনের কিভাবে বদলে দিয়েছে তা কমেন্ট করে জানান। সুখ ও দুঃখ জীবনের দুইটি দিক, কিন্তু বৌদ্ধ দর্শনের এই সত্যগুলি আমাকে আমাদের এই দ্বন্দ্বকে ভারসাম্যর সাথে মোকাবিলা করতে শেখায়। এই পাঁচটি সত্য আপনার জীবনে শান্তি ও পরিপূর্ণতায় ভরিয়ে দেবে। সুখ কোনো বাহ্যিক জিনিস নয়, এটি আমাদের ভিতর থেকে আসে। আজ আজ এই পর্যন্ত এই সত্যিগুলোর অনুসরণ করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনার পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।